আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আরেকটি আপডেট নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে এখনকার যে রিপোর্টটি আমরা দেখতে পাচ্ছি যে শুধু ঢাকা মেডিকেল কলেজেই মৃত্যুবরণ করেছেন ৭৯ জন আন্দোলনকারী। তাদের মৃত্যু সেই যখন থেকে আন্দোলন শুরু হয় এরপর থেকে এই রিপোর্টটি এসেছে। এটি এসেছে বিবিসি বাংলাতে। তো বিবিসি বাংলাতে কি রিপোর্ট সেটি আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মোট ৭৯ জনের মৃত্যু হয়েছে। এটি জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই আন্দোলন ঘিরে সহিংসতা সারা দেশে বিবিসির সূত্র মতে ১৪১ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে স্বাস্থ্যমন্ত্রী ও প্রতিমন্ত্রী ঊর্ধ্বতন কর্মকর্তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনের পর এই তথ্যটি জানানো হয়। এ সময় স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা সাংবাদিকদের জানান যে গত কয়েকদিনে ঢাকা মেডিকেলে মারা যাওয়া ব্যক্তির সংখ্যা ৭৯ জন। সোমবার পর্যন্ত এই সংখ্যা ছিল ৭৮ জন। মঙ্গলবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত আরেকজনের মৃত্যু হলে এই সংখ্যা গিয়ে দাঁড়ায় ৭৯ জনে। বিবিসি সংবাদদাতা তারেকুজ্জামান শিমুল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জানাচ্ছেন যে মৃত ব্যক্তিদের সর্বশেষ যে মৃত ব্যক্তি তার নাম হচ্ছে হৃদয় চন্দ্র। এছাড়া কোটা সংস্কার আন্দোলনের সময় সহিংসতার পর হাসপাতালটিতে ১,০০০-এরও বেশি আহত ব্যক্তি চিকিৎসা নিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হাসপাতালটিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ১৯ জন। আর সংঘর্ষে আহত অবস্থায় হাসপাতালে আনার পরপরই মৃত ঘোষণা করা হয় ৬০ জনকে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ঢাকা মেডিকেল কলেজে কতজন সংঘর্ষের পর থেকে কোটা সংস্কার আন্দোলনের পর থেকে আহত অবস্থায় গিয়ে মৃত্যুবরণ করেছেন, অনেকে আবার সংঘর্ষের সময় স্পট ডেড হয়েছেন। এই সংবাদটি দিয়েছে বিবিসি বাংলা। এছাড়া আরো যে দুটি আপডেট আছে সেটি হচ্ছে যে কারফিউ শিথিল থাকলেও, যেটি আমরা কিছুক্ষণ আগে একটা নিউজ দিয়েছি যে কারফিউ আরো দুদিন বৃদ্ধি করা হয়েছে। কারফিউ বৃদ্ধি করা থাকলেও কিছু কিছু জায়গায় শিথিলতা রয়েছে। এর মধ্যে রয়েছে আদালত। সুপ্রিম কোর্টের উভয় বিভাগে কারফিউ শিথিলের সময় নিজ নিজ অফিস সূচি অনুযায়ী বিচারিক কার্যক্রম চলবে। এছাড়া কারফিউ চলাকালীন সময় এবং শিথিলের সময় উভয় বিভাগে অফিস খোলা থাকবে বলে জানিয়েছে সরকার। মঙ্গলবার দুপুরে সুপ্রিম কোর্টের জনসংযোগ বিভাগ থেকে তথ্য জানানো হয়েছে। প্রধান বিচারপতি উবায়দুল হাসান আদেশক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।